পটল চাষ সম্পর্কে কিছু কথা বলতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জমিতে আলমডাঙ্গা জাতের হাইব্রিড পটল। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম, গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানা থেকে বলছি। দেখেন কি পরিমাণ আলমডাঙ্গা জাতের হাইব্রিড পটলগুলো আমার জমিতে ইতিমধ্যে এসে গেছে। কথায় নয় কাজে বিশ্বাসী। দেখেন কি পরিমাণ পটল। দেখেন আপনারা যদি দেখেন আপনারা যদি এই গাছের পুরাতন লতা ক্রয় করতে চান, আপনি আপনার জমিতে লাগাবেন, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন আমার ভিডিওতে ফোন নাম্বারে। আমার ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আমার কাছে এসে আপনি সরাসরি আমার পটলের লতা এবং ডাল সংগ্রহ করতে পারবেন। আপনাকে রিয়েল ভিডিও আমি দেখাচ্ছি ভাই আমার জমিতে। দেখেন দেখেন।